আমার যখন প্রচুর পরিমাণ মাথা ব্যথা থাকে তখন আমি এক কাপ চা খেলে আমার মাথা ব্যথা কমে যায়। তো এক কাপ চা খেতে খেতে চলে গেলাম গাড়ির কাছে। গাড়িতে উঠে আকাশে দেখলাম এত সুন্দর একটা চাঁদ। দেন এই চাঁদ দেখে দেখে চলে আসলাম শপিং মলের কাছে। শপিং মলের কাছে আসার পর আমার ছেলের পকেট থেকে গুপ্তধন বের করতেছে ওর বাবা। আপনাদের ভাইয়া দেখি ওর পকেটের মধ্যে এইরকম 50 দেরহাম, ইয়ানি বাংলাদেশে 1700 টাকার মতো হবে। দেন আমি গাড়িটা একটু দেখলাম লক হয়েছে কিনা। গাড়ি যেহেতু পার্কিং এরিয়া, গাড়িটা পার্কিং এ রেখে আমি প্রায় সময় চেক করি যেটা লক হয়েছে কিনা। যেহেতু পার্কিং এরিয়াতে রেখে আসবো সেহেতু ভালো করে চেক করে দেন আমি আসি। প্রায় সময় এই কাজটা আমি করি। এখন আমরা চলে আসতেছি মার্কেটের ভিতরে। আমার যখনই মন খারাপ থাকে তখনই আমি শপিং মলে চলে আসি শপিং করার জন্য। এখানে এসে দেখলাম সুন্দর করে এরকম সাজিয়ে গুজিয়ে রাখছে। এইরকম সুন্দর একটা ঘর দেখতেছেন না, ওইটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আরবিরা এগুলা কিনে কিনে রমেলে বসে ওইগুলার ভিতরে সুন্দর করে ওরা সারা রাত কাটিয়ে কাটিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করে। দেন অন্য জায়গায় এসে দেখি এরকম 53 দিয়ে সুন্দর করে কারুকাজ করে রাখছে, because এখানে অনেক সুন্দর করে ন্যাশনাল ডে পালন করা হয়। দুবাই শহরে ঈদও এত সুন্দর করে পালন করে না যত সুন্দর করে এই ন্যাশনাল ডে পালন করে। ট্রাস্ট মি গাইস, ওরা এই ন্যাশনাল ডেতে এত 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 আনন্দ করে, এত সুন্দর করে সাজগুজ করে, এত সুন্দর করে এত কিছু করে, এগুলা দেখলে আপনারা টোটালি অবাক হয়ে যাবেন। দেন আমি আরো কিছু কেনাকাটা করার জন্য শপিং মলে চলে আসলাম। এসে নিজেকে একটু ক্যাপচার করতেছিলাম। আপনাদেরকে আগেই বলেছিলাম আমার একটু মন খারাপ, মন খারাপ হলে আমি শপিং মলে চলে আসি। Because আমরা যে মলটা এসেছি সেই মলটার মধ্যে আলাদা আলাদা সেক্টর, কারণ প্রত্যেকটা সেক্টরই আলাদা আলাদা। আপনি যাই কিনবেন একটা জিনিস একটা সেক্টর থেকে কিনতে পারবেন। আমরা লিফটে উঠে আমরা চলে গেলাম ফ্ল্যাটের তিনতলায়। তিনতলায় এসে দেখলাম এত এত ব্যাগের কালেকশন, এত এত ব্যাগ দেখলে মানে পুরাই মন ভালো হয়ে যায়। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম একমাত্র মেয়েদেরই এই জায়গা যেখানে মন ভালো হওয়ার জায়গা। আমার যখনই মন খারাপ থাকে তখনই আমি শপিং মলে চলে আসি, না হয় আমি সাজগুজ করি, না হয় আমি এক কাপ চা খাই। এই তিনটা জিনিস করলেই আমার মন ভালো হয়ে যায়। Because আমি এই শপিং মলে এসে ট্রাস্ট মি গাইস, আমি এত এত শপিং করেছি কি বলবো। আমি যে আপনাদেরকে এত এত শপিং কিভাবে দেখাবো আমি নিজেও জানি না, কারণ এত এত শপিং আপনাদের সাথে ডিটেলস শেয়ার করলে দেখা গেছে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর ভিডিওটা আপনারা দেখতে চাবেন না। দেন আমি আমার মাথার চুলের জন্য অনেক সুন্দর সুন্দর এরকম অনেকগুলা ব্যান্ড নিয়ে নিলাম, কাঁকড়া নিয়ে নিলাম। যেহেতু বাংলাদেশে এগুলারে কাঁকড়া বলে, চিমটি কাটা বলে, এরকম কাঁকড়া অনুযায়ী বলে। এগুলো স্টোনের প্রায় অনেক সুন্দর সুন্দর ছিল, আমি কিছু নিয়ে নিলাম।
দেন আমার ছেলের জন্য কিছু নেওয়ার চেষ্টা করতেছিলাম, ওকে ট্রাই করতেছিলাম ওর চোখে একটা চশমা দেওয়ার জন্য, ও তো কোনো মতেই পরবে না। দেন আমি এগুলা দেখে টোটালি অবাক হয়ে যাই, কারণ আমি যখন কক্সবাজার গিয়েছিলাম ওইখান থেকে আমি এরকম একটা ব্যাগ নিয়ে আসছিলাম, পার্স যেটা বলে। এখানে পার্সগুলো দেখে আমার কক্সবাজারের কথা মনে পড়ে গিয়েছিল। এদিকে এসে দেখি অনেক সুন্দর সুন্দর হাতের চুড়ি ছিল। দেন ছোট ছোট এরকম দেখেন কাঁকড়া ছিল, কাঁকড়ার সাথে এই ব্যান্ডগুলো লাগানো ছিল। আমি তো দেখে টোটালি অবাক, কোনটা রেখে কোনটা নিব। অনেক শপিং করার পরে একটু ওয়াশরুমে গেলাম। ওয়াশরুমটা এত সুন্দর ছিল, ট্রাস্ট মি গাইস, এত এত সুন্দর এই মলের ওয়াশরুম। সাধারণত বাসা বাড়িতে এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম থাকে না, যতটা নিট অ্যান্ড ক্লিন এই শপিং মলের ভিতরে থাকে ওয়াশরুমগুলা। দেন আমরা চলে আসলাম বাচ্চাদের সেক্টরে। তো আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করার পরে আমরা গাড়িতে উঠে গেলাম। আমরা একটা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। ট্রাস্ট মি গাইস, আমরা অনেক জোরে জোরে গান চালিয়ে দেন আমরা যাচ্ছি। কিন্তু আমি আসলে মিউট করে রেখেছি, যদি আমার ভিডিওটা কপিরাইট চলে আসে সেই জন্য আমি গানটা মিউট করে দিয়েছি। এত সুন্দর করে গান চালিয়ে চালিয়ে আমরা লং ড্রাইভে যাচ্ছি। অনেক দিন পর এরকম লং ড্রাইভে যাচ্ছি। কেনাকাটা করার পরে যখন লং ড্রাইভে যাবেন তখন আরো বেশি ভালো লাগে। আমার তো মন এমনি ফ্রেশ হয়ে গিয়েছে, মন ভালো হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।